তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলবো, নাটকটার নাম হচ্ছে antonagar। antonagar নাটকটা রিলিজ হয়েছিল 2019 সালে। নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম মিলন ভট্টাচার্যকে এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখেছিলাম মোশারফ করিম, আঁচল নাজুক, আঁচল, তারপরে লাজুক রাসেল সহ আর অনেকে। তো এই নাটকটা স্পেশালি কেমন লেগেছে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি চ্যানেলটা নতুন হয়ে থাকে, আপনারা আমার চ্যানেলটা যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। যদি ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো antonagar এই নাটকটা নিয়ে কথা বলি। নাটকটা রিলিজ করেছিল 2019 সালে। তো নাটকটার বিষয়ে যাওয়ার আগে নাটকটার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নিই। নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন মিলন ভট্টাচার্য। নাটকটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন মিলন ভট্টাচার্য। নাটকটার কাহিনী লিখেছেন হচ্ছে এইচ এম আলম শরীফ। তারপর হচ্ছে সংলাপেরও কাজ করেছেন হচ্ছে আলম শরীফ। নাটকটাতে আমরা অভিনয় করতে দেখি মোশারফ করিম, তারপরে আঁচল, লাজুক রাসেল, মারুফ মিথু, বলিউল আলম সবুজ সহ আর অনেকে। তো এখন কথা হবে নাটকটা নিয়ে, যেটা হচ্ছে antonagar। তো নাটকটা লাগলো কেমন? দেখুন, এই নাটকটা একটা স্পেশালি একটা কমেডি নাটক, যেখানে আমরা মোশারফ করিমকে একটা নগরে যেতে দেখি, মানে সে গ্রাম থেকে একটা শহরে যাচ্ছে এবং সেখানে গিয়ে সে কী কী সমস্যার সম্মুখীন হচ্ছে এবং সেখানে গিয়ে তার একটা মানে আজব অভিজ্ঞতা তৈরি হচ্ছে, সেগুলো কী সেটা নিয়ে হচ্ছে নাটকটা, যেটার নাম হচ্ছে antonagar। তো যারা যারা নাটকটা দেখেছো, নাটকটা কেমন লেগেছে অবশ্যই জানাবো। আমার তো নাটকটা বেশ ভালো লেগেছে, নাটকটার কমেডিগুলো দুরন্তভাবে ওয়ার্ক করেছে, তো অবশ্যই ভালো লেগেছে নাটকটা। তোমাদের নাটকটা অ্যাকচুয়ালিতে কেমন লেগেছে সেটা জানাতে ভুলো না। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছি পরে ভিডিওতে।